আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় দশমিক একের বিশ নম্বর অঙ্কটি করব। তো বিশ নম্বর অঙ্কটি পরীক্ষায় অনেকবার আসছে এবং এটা আসার সম্ভাবনা বেশি। তো আমরা উনিশ নম্বর অঙ্ক এবং বিশ নম্বর অঙ্ক প্রায় একই ধরনের, যার জন্য আমরা বিশ নম্বর অঙ্কটি করব। উনিশ নম্বর অঙ্কটি যদি কেউ বিশ নম্বর অঙ্ক শেষ করলে উনিশ নম্বর অঙ্কটি নিজে নিজে পারবে। তো আমরা শুরু করি। আমাদের প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বাম পক্ষ, বাম পক্ষে দেওয়া দেওয়া আছে root over sec A plus one divided by sec A minus one. এখন আমরা যদি এটার বিপরীত হরের বিপরীত রাশি দ্বারা আমরা হর ও লবকে গুণ করি, তাহলে আমরা পাচ্ছি sec A plus one divided by sec A minus one. এটা আমাদের প্রশ্নে যেটা আছে সেটাই। এখন আমরা যদি এটাকে বিপরীত রাশি, অর্থাৎ এখানে হরে যদি মাইনাস থাকে আমরা প্লাস দিয়ে গুণ করব, হরে যদি প্লাস থাকে আমরা মাইনাস দিয়ে গুণ করব। তাহলে এটার জন্য আমরা যদি লিখি sec A plus one divided by sec A plus one, এই তাহলে আমরা কি কাজটা করলাম, আমরা হর ও লবকে root over sec A plus one দ্বারা গুণ করলাম, অর্থাৎ হর ও লবকে root over sec A plus one দ্বারা গুণ করি। এখন এরপর এরপর আমরা যদি আমরা খেয়াল করি যেহেতু গুণ চিহ্ন আছে, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, তো দুইটা রুট এখানে দুইটার জন্য আমরা গুণের জন্য আমরা দুইটাকে একই একটা রুট আকারে লেখা যায় রুট। তাহলে আমাদের এখানে থাকে sec A plus sec A plus one into sec A plus one, অর্থাৎ উপরে যেটা পাচ্ছি আমরা সেটা হচ্ছে sec A plus one into sec A plus one divided by নিচে কি থাকে sec A minus one into sec A plus one, sec A minus one into sec A plus one. আচ্ছা, এখন sec A plus one into sec A plus one এটাকে আমরা হোল স্কয়ার আকারে লিখতে পারি। আমরা যদি এ পাশে লিখি উপরে sec A sec A plus one whole square divided by নিচে কি লেখা যায়, নিচে যেটা হচ্ছে sec A minus one into sec A plus one, অর্থাৎ এটাকে যদি আমরা আগে ধরি এটাকে পরে, তাহলে আমরা একটা সূত্র জানি, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে A plus B into A minus B অথবা A minus B into A plus B। তাহলে আমরা নিচে যেটা পাচ্ছি সেটা হচ্ছে sec square sec square A minus one square, আর এদের উপরে আমাদের যে রুটটা দেওয়া আছে সেটা। তো আমরা কি লিখলাম, sec A plus one into sec A plus one, অর্থাৎ দুইবার যদি থাকে এটাকে আমরা হোল স্কয়ার লেখা যায়। আর নিচে যেটা আছে সেটা হচ্ছে sec কে যদি আমরা এ ধরি এবং ওয়ানকে আমরা বি ধরি তাহলে আমরা পাচ্ছি A minus B into A plus B, অর্থাৎ A square minus B square. এখন উপরে যেটা আছে সেটা থাকুক sec A plus one whole square divided by নিচে আমরা কি পাচ্ছি, এ ওয়ানটা যদি থাকে এ ওয়ানের দাম নেই, সেজন্য এ ওয়ান এ ওয়ানের উপরে যদি হোল স্কয়ার থাকে তাহলে ওয়ানের মান ওয়ানই থাকে, যার জন্য আমরা হোল স্কয়ারটা না দিয়েও পারি। তাহলে sec এ মাইনাস ওয়ান এটাকে আমরা লিখতে পারি টেন স্কয়ার এ। আচ্ছা, এখন sec a plus ওয়ানের এটার উপর হোল স্কয়ার আবার টেন এর উপরে যদি স্কয়ার থাকে তাহলে আমরা একসাথে লিখা যায় এটাকে, অর্থাৎ sec A plus one divided by tan A, এটাকে আমরা হোল স্কয়ারটা একদমই সরাসরি উপরে লিখতে পারি, আর এটার উপরে যেটা আছে সেটা হচ্ছে রুট ওভার। তো আমরা জানি স্কয়ার এবং স্কয়ার রুটে কাটা যায়, যদি স্কয়ার এবং স্কয়ার রুটে কাটা যায় তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে sec A plus one divided by tan A। আচ্ছা, তো অঙ্কটা বেশি বড়, আমরা আমরা এই পাশে করতে পারি, আমরা এই পাশে একটু ট্রাই করি। এখানে যেটা আছে সেটা হচ্ছে sec A plus one divided by tan A। এখন এই টেন দ্বারা আমরা sec A plus sec A এবং প্লাস ওয়ান দুইটাকে আমরা ভাগ করব। তাহলে আমরা যদি আলাদা আলাদা করে ফেলি sec A divided by tan A plus one divided by tan A, দুইটাকে আমরা আলাদা করে ফেললাম। এখন এই sec এটাকে আমরা যদি গুণ আকারে পাশে লিখি তাহলে আমরা ওয়ান বাই টেন পাচ্ছি, one by tan A plus এদিকে আমাদের যেটা আছে ওয়ান বাই টেন মানে হচ্ছে কট, অর্থাৎ আমরা ওয়ান বাই টেনকে আমরা লিখতে পারি কট এ, কট এ। এখন sec এ থাকুক ইন্টু এই টেন ওয়ান বাই টেন মানে কট প্লাস এই পাশে আমাদের কট এ সমান, এখানে আমরা কি পাচ্ছি sec এ সমান, sec এ সমান হচ্ছে one by cos Into cos cot, কটের একটা সূত্র জানি আমরা, কটের আমরা একটা সূত্র জানি cos A by sin A, তাহলে cos A by sin A plus cot A। এখন cos A cos A যদি কাটা যায় তাহলে আমাদের উপরে থাকে ওয়ান, নিচে থাকে sin A। one by sin A, one by sin A হচ্ছে cosec A plus এই পাশে হচ্ছে আমাদের cot A। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি, আবার যদি বইয়ের মতো লিখতে চাই cot A plus cosec A, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, বেশ কয়েকবার এসএসসি পরীক্ষায় আসছে। এখন আমরা দেখব একুশ নম্বর অঙ্কটি। একুশ নম্বর অঙ্কটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো একুশ নম্বর প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে cos A plus sin A সমান রুট টু cos A হলে প্রমাণ করো যে cos A minus sin A equals root two sin A। তো এই অঙ্কটা অনেকভাবে করা যায়। আচ্ছা, এখন আমি একদম ছোট যে পদ্ধতি সে পদ্ধতিতে করব। তো আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব। দেওয়া আছে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে cos A plus sin A সমান রুট টু cos A। এখন আমরা যদি এটিকে রুট টু দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাচ্ছি, বা root two cos A plus root two sin A সমান, যদি একটা রুট টু আমাদের কাছে আছে আর একটা রুট টু আমরা গুণ করতেছি তাহলে দুইটা হয়ে গেল এখানে। এই তাহলে আমরা কি করলাম, রুট টু দ্বারা রুট টু দ্বারা উভয় পক্ষকে গুণ করে। আচ্ছা, তো এরপরে কি আছে আমরা দেখি। এখন এখানে রুট টু কস আছে, তো রুট টু কস এর সমান কি জানি আমরা, এই পুরোটা, অর্থাৎ cos A plus sin A। তাহলে রুট টু কস এর জায়গায় অর্থাৎ এই জায়গাতে আমরা এই পুরোটা লিখতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি, cos A plus sin A plus, তাহলে এই রুট টু কস এর জায়গায় আমরা লিখলাম cos A plus sin A, আর আমাদের এখানে কি plus plus root two sin A, root two sine A. এদিকে দুইটা রুট যদি গুণ করি তাহলে আমরা একটা টু পাই, এটা আমরা জানি, তাহলে টু cos এ। এখন আমরা যে মানটা বের করব অর্থাৎ যেটা প্রমাণ করবো সেটা হচ্ছে রাইট হ্যান্ড সাইডে যেটা আছে সেটা রুট টু সাইন এ। তো রুট টু সাইন এ যদি থাকে, এখানেও রুট টু সাইন এ আছে, আমরা এটাকে রেখে দিই। আমরা এটাকে রেখে দিলে বাকি এই দুইটাকে যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই তাহলে এদের চিহ্নের পরিবর্তন হবে। তো এই পাশে থেকে যাচ্ছে কি সাইন এ, আর এই পাশে আমাদের আগে যেটা ছিল সেটা হচ্ছে cos এ। এখন আমরা যদি cos এ এবং sin এ দুইটাকে যদি পাঠিয়ে দিই তাহলে cos এ মাইনাস হয়ে যাবে মাইনাস cos এ, আর প্লাস sin এটাও মাইনাস sin এ হয়ে যাবে। হুম, অর্থাৎ সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে গেলে আমরা জানি চিহ্নের পরিবর্তন হয়। এখন বা এ পাশে যদি যেটা থাকে সেটা রুট টু সাইন এ, আর এই পাশে আমাদের কি আছে রুট এখানে টু cos এ আর মাইনাস cos এ, তাহলে আমাদের দুইটা cos এ থেকে যদি একটা চলে যায় থাকে একটা, অর্থাৎ cos এ মাইনাস sin এ, আমরা এটুকু পাচ্ছি। এখন আমাদের এই সাইডে কি আছে, এই সাইডে বাম পাশে আমাদের এটা আর ডান পাশে এটা, আমরা যদি সাজিয়ে লিখি তাহলে অর্থাৎ যেটা প্রমাণ করতে হবে সেটার মতো এটাকে যদি আমরা আগে লিখি পাচ্ছি cos A minus sin A, এ পাশে হচ্ছে আমাদের রুট টু সাইন এ। আচ্ছা, এটা আমাদের অঙ্কটা মিলে গেছে। আসলে এটা একদমই ছোট একটা পদ্ধতি, এই পদ্ধতিতে বেশি ক্যালকুলেশন করতে হয় না, খুব সহজে অঙ্কটা মিলে যায়। তো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে cos A plus sin A সমান রুট টু cos A, আমরা সেটা লিখলাম। সেটা লেখার পরে আমরা কি করলাম, রুট টু দ্বারা উভয় পক্ষকে উভয় পাশে আমরা গুণ করলাম রুট টু। তাহলে রুট টু গুণ করার পরে সবার সাথে একটা রুট টু বসে গেল। এখন এই root two cos A, root two cos এর মান আমরা দেখতেছি যেটা দেওয়া আছে সেটা হচ্ছে cos A plus sin A, তাহলে আমরা রুট টু এর রুট টু cos এর জায়গায় অর্থাৎ রুট টু cos এর জায়গায় পুরো মানটা বসিয়ে দিলাম। এরপর আমাদের আছে plus root two sin A, আর এই পাশে দুইটা রুট টু যদি গুণ করি একটা টু পাচ্ছি। এখন আমরা এই cos A plus sin A কে আমরা এই পাশে পাঠিয়ে দিচ্ছি, এটা মাইনাস হয়ে গেল, বাকিটা আগের মতো। এরপর আমরা এখানে দুইটা cos A থেকে একটা cos A চলে গেল আর একটা থাকে আর বাকি থাকে মাইনাস sin A। তাহলে মাইনাস sin A কে যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই এবং এটাকে এই পাশে নিয়ে গেলে আমাদের যেটা থেকে বলছে অর্থাৎ যেটা প্রমাণ করতে বলছে সেটা হয়ে গেছে, তাহলে আমরা লিখতে পারি প্রমাণিত।